এই দুনিয়ায় আসিয়া গেলাম আমি ফাঁসিয়া, রঙের দুনিয়ায় রংমহলে গেলাম ভাসিয়া রে, রঙের দুনিয়ায় রংমহলে গেলাম ভাসিয়া। সত্য মিথ্যার ধারে ধারি না, হারাম হালাল কিছুই বুঝি না, চাঁদাবাজি করিয়া অন্যের হক নষ্ট করিয়া রে, অন্ধর মধ্যে আছি ডুবিয়া। কি অন্ধকার আমরা জগতে আছি রে, হায় হায়, আমরা কিছুই বুঝি না বন্ধুরা, কিছুই বুঝি না।